প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের 17 বছরের অপকর্ম মুছে দেওয়ার জন্য 17 মাসও সময় নিলেন না বিএনপি। বিশেষ করে গতকাল আপনার মিটফোর্ডের বাঙালি ব্যবসায়ীকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারপরে আওয়ামী লীগের কোনো অপকর্ম আছে বলে এই দেশের জনগণ আর মানতে চাইবে না বা মানবে না। এই জন্যই বুঝি বলা হয় যে BNP Awami League bye bye. কারণ শুধু তারা যে মিটফোর্ডে ওই বাঙালি ব্যবসায়ীকে হত্যা করছে বিষয়টা এরকম না, সেই সাথে আওয়ামী লীগের সবচাইতে বড় উপকারটাও তারাই করছে। কিভাবে সেই উপকারটা করলো চলুন সেটা বলার আগে আপনাদেরকে একটা গল্প শোনাই। গল্পটা হচ্ছে এরকম, এক গ্রামে একজন লোক ছিল যিনি সবসময় চুরি ডাকাতি অপকর্মে লিপ্ত থাকতো। তো তিনি মারা যাওয়ার আগে তার সন্তানদেরকে ডেকে এক জায়গায় জড়ো করলেন। জড়ো করে উনি বললেন যে আমার জীবনে আমি যে এত অপকর্ম করছি, এত কিছু করছি, তোমরা আমার মৃত্যুর পরে এমন কিছু কাজ করবা যেটার জন্য মানুষ আমাকে ভালো বলতে শুরু করে। তো ছেলেরাও তার কথা মেনে নিল। ছেলেরা চিন্তা করতে লাগলো আসলে কি কাজ করলে বাবাকে মানুষ ভালো বলতে শুরু করবে। তো অনেক চিন্তা ভাবনা করার পর তারা কোনোভাবে আসলে সিদ্ধান্ত নিতে পারছিল না। তো হঠাৎ তারা একটা সিদ্ধান্ত নিল যে বাবাই যে অপকর্ম করছে তার চাইতে তারা বেশি অপকর্মে লিপ্ত থাকবে এবং তারা বেশি অপকর্ম করবে। তো যখন যেই কথা সেই কাজ, তারা ঠিক সেই অপকর্ম করা শুরু করলো। মানে এতটাই অপকর্মে লিপ্ত হইল যা বাবাকেও ছাড়িয়ে গেল। ঠিক তখনই মানুষ বলতে লাগলো যে এদের চাইতে তো এদের বাবাই ভালো ছিল। তো এই গল্পটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে, মানে এখন কিন্তু মানুষ বলতে শুরু করছে যে এদের চাইতে আওয়ামী লীগই ভালো ছিল। আপনি রাস্তায় বের হন, রাস্তায় বের হইলে আপনার সাধারণ জনগণকে প্রশ্ন করবেন, সাধারণ জনগণ কিন্তু এই কথাটাই বলবে যে এরা তো মানে তাদের চাইতেও ভয়ঙ্কর হয়ে উঠছে, ঠিক আছে, এদের চাইতে তো আওয়ামী লীগই ভালো ছিল। মানে একটা দল ক্ষমতায় যায় নাই, মানে ক্ষমতায় যাবে এরকম 100% নিশ্চিতও না। মানে সেই দলের মানুষ যখন দিনে দুপুরে এইভাবে রাস্তায় পেলে, এভাবে পাথর মেরে একজন মানে মানুষকে, যদিও জানা গেছে যে তাদের দলেরই একজন কর্মী, হত্যা করার পর তার বুকের উপর দাঁড়িয়ে নৃত্য করে, তো তারা আসলে ক্ষমতায় আসলে এই দেশের ভবিষ্যৎ কি হইতে পারে বা এই দেশের জনগণের ভাগ্য কি হইতে পারে, সেটা কিন্তু প্রশ্ন উঠে আসছে। এবং সেই প্রশ্নটা আপনাকে করতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আপনি কাদেরকে ক্ষমতায় নিয়ে আসবেন, কাদেরকে এই দেশের দায়ভার কাদের হাতে তুলে দেবেন, আমাদের জিম্মিদার কাদের হাতে তুলে দেবেন, কারা আমাদের নেতৃত্ব দিবে, কারা আমাদেরকে শাসন করবে, কারা আমাদের জন্য ভালো কিছু করবে, সেই চিন্তা কিন্তু আপনাকে করতে হবে এবং সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।